আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নেশাই মাদক আর প্রত্যেক মাদকই হারাম।
বন্ধু দাঁড়িয়ে যে কল আছে। হ্যালো, কন্ডে তোরা? স্কুল মাঠে নেই। আচ্ছা আইয়ে দাঁড়া একটু। বন্ধু যা, তুই মসজিদ যায় যেতাম না, আর একটু কাজ আছে।
কিলে কি রে, এই টাইমে স্কুল করে কিলে যাবে? কিছু দরকার।
যে ভুল করি ভুলে যাও, ভুল পথে পা বাড়াও।
বন্ধু কি অবস্থা, ভালো আছিস না?
আসসালামু আলাইকুম, কি অবস্থা? আচ্ছা আলহামদুলিল্লাহ। কি রে, তোর কালে মাগরিব এসে দেখা যায় না তুই?
আরে ভাই কইস না, বিরক্ত লাগে, কাজ কাম আর কেউ পারলাম না,
এত ব্যস্ত আছিলি তুই?
কাজ আছে একটু খেললে।
আচ্ছা বন্ধু, তুই তো ছোটবেলার বন্ধু, তুই আর কথা দিছিলি তুই জীবন কখনো সময় খারাপ কাজ করতি না বা নেশা টেশা এইসব জিনিস করতি না, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, তাহলে তুই এখন কিনলে ইচ্ছা করো রে?
মানে কি বুঝারি? হ্যাঁ
আচ্ছা বয়, আমি তোর কই বয়, তুই যে বন্ধু কালে তোর কল দিল হঠাৎ করে যে দুপুরের সময় তোর স্কুল যাবে লাগলো, স্কুল মাঠে যাবে লাগলো, আমি তো হেসে হেসে গেছি এবং তুই এটা কি করছিস আমি কিন্তু কিনা দেখছি।
বন্ধু বন্ধু আই কি করছি আমার মাথার ধরো না বন্ধু, প্লিজ প্লিজ বন্ধু, আরে মাফ করে দে বন্ধু, আমাকে দেখুন আর প্রত্যেকটা দিন ফোন দিয়ে বিরক্ত করে বন্ধু।
ফোন দিবি তো তুই এগুলো করে কি তুই যাবি? এগুলো যদি কই সরান্ডা বেগুন মিলে জাহান নাম যাবেন, তুই কি যাবি? এ তুই জানোস এটা হারাম কাজে।
বন্ধু আজ বন্ধু বন্ধু আজ যত না ফাঁসুক না আসুন চল। আচ্ছা আজানের মানে বেশি সময় না, চল মসি চল।
ভাই রে ভাই, মাথা টাথা খারাপ হয়ে যার, কিছু কেন ব্যবস্থা কর।
ওরা কিতে বড় তোর কাছে ওটা একটা বাকি রাখলে হয়তো ওটা মাল দিন ওটা।
ভাই অল্প হলে ব্যবস্থা কর, আর সহ্য না।
একটা বুদ্ধি আছে, সাইডটা তো আন্ডা লদে প্রতিদিন খায়, সাইডটা তো সাইডটার বল আছে না, টেনে ওটা একটু বলে।
আচ্ছা তোরে বলা।
এ সাহেব এমি এমি আয়।
আচ্ছা বন্ধু, বহুত দিন হয়েছে মাল ডাল খাইয়েন না, মাল ডাল কফে কেটে আনি, টিয়া কিছু দিছে না, উনি গেতে টিয়া আনে।
হ্যাঁ
আচ্ছা দশ সমস্যা নাই, ধর এখন রাখ না, আজ কেন বারোটা না আমি খাইছি বেশি।
তাইলে আয় যাই।
যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বেশি করে গেছে, তাড়াতাড়ি যা।
আঙ্কেল, আপনি সবকিছু শুনলেন। আমি চাই না আমার বন্ধুটা খারাপ ছেলেদের সাথে মিশুক বা নেশা পানি করুক, আপনি একটু ওকে বুঝিয়ে বলবেন আর কি। আর আঙ্কেল আরেকটা কথা, ওকে আমার কথা কোনোভাবে বলিয়েন না, না হলেও পরে আমার সাথে ক্যাচাল করবে।
আচ্ছা বাবা, তুমি এখন যাও, আমি ওকে পরে বুঝিয়ে বলবো। সাইদ।
হ্যাঁ বাবা আসো, কিছু বলবে?
হ্যাঁ, তোমার সাথে কথা আছে। বাবা, তুমি নাকি খারাপ ছেলেদের সাথে মিশো, নেশা পানি করো? বাবাকে বলো, বাবা কিছু বলবো না।
আসলে একদিন খাইছিলাম, এরপরে মাথা ঘুরেছিল আর খাই না।
শোনো, নেশা পানি করা ভালো না, এগুলা করলে তোমার শরীর ও মস্তিষ্ক অনেক ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা আমি নেশা পানি আর করবো না, আর ওদের সাথে চলাফেরা করবো না।
তুমি যদি এগুলোর মধ্যে জড়িয়ে যাও তাহলে তুমি দুনিয়া এবং আখিরাত দুটোটাই হারাবে। আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নেশাই মাদক আর প্রত্যেক মাদকই হারাম। আর রাসূল অন্য হাদিসে বলেছেন, মদ পানকারী কখনো জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, তোমরা নিজেদেরকে ধ্বংস করো না।
আচ্ছা বলছি না আর করতেন না, যান এখন আর কাজ আছে।
আসসালামু আলাইকুম। কি অবস্থা বন্ধু, ভালো তো?
হুম আছি। তোর কি অবস্থা? তোর তো দেখা দেখা যান না।
আর কিছু সব ভালো লাগে না, হলে বাইরে যাইছিলাম।
চল একটা যা যান,
কেন যাবি?
চল।
আচ্ছা চল।
দাঁড়া, এটা দিস না, আর কাছে একটা শর্টকাট রাস্তা আছে, ওটা চল। এটা দি।
আচ্ছা
কি রে, তোর বলে এলাকার তো মদ গাঁজা বেচে রে?
কি রে, কি রে?
তোরা যদি রাত্রে বুধ রে মার।
এটা হাসিব বেরোলে তো আর হারিয়েন না। এতদিন বালা কথা কিছু হারাই করছে, তো আর বাপের প্রতিদিন বিচার দে। নেশা নেশার জায়গা, বন্ধু বন্ধুর জায়গা, এদের কিছু একদিন করণ দরকার।
তুই খালি আর হাতের জায়গাত মারি এলাম।
দরকার না, না সাসাইজে দিবে দরকার আছে। একটা প্ল্যান কই
হ্যাঁ।
হাতের ঘুরবে লাগবে বাগানে আনওয়ানটা, তারপর তোরা বেগুন এটা থাকবি, তারপর সাসাইজে দিয়ে দিবি হাতের। ও বন্ধু রে, ও বন্ধু রে, কি হলো তোর? এরে তোরা কিনলি আর বন্ধু কারে কিনলি বন্ধু? ও বন্ধু তোর কি হয়েছে? তোরা কিনলি আর বন্ধু কারে কিনলি তোরা?
যে বন্ধু এখন আড্ডা আড্ডা গেছ না, শুনছি ভালো গেছ, নামাজ কালাম হয়। আচ্ছা বালা কথা, এখন টিয়া কত দেশা প্রতিদিন খাইনি।
একমাত্র নেশা তোর কারণে আর বন্ধুর হারেছি। তোর কত বড় সাহস এখন আর কাছে টিয়া খুচরি।
আগলা সেদিকে গেছে রে।
মাটিরে দেহ মাটি খাবে, কিসের বড়াই তা নিয়ে হায় রে।